এর মধ্যে আমি আল্লাহরে অনেক ডাকতাছি, আল্লাহ যে কোনো পর্যায়ে তুমি আমার তার কাছে নিয়ে যাও। আমি প্রচুর আল্লাহরে ডাকতাছি। ইমিগ্রেশন যে সময় গেছি এই সময় আমার শরীর এভাবে কাঁপতাছে, এভাবে কাঁপতাছে যে আমার না জানি আটকায় দেয়। আমার নাম মোহাম্মদ শামীম মিয়া, আমার বাসা নরসিংদী। দুই হাজার তেরো সালে আমি ফ্যামিলিগতভাবে বিয়ে করি। আমার সংসার মোটামুটি ভালোই চলতেছে, তার ব্যবহার সব কিছুই ঠিক ছিল। দুই হাজার পনেরো সালে আমার বেবি হয়, একটা মেয়ে বাবু হয়। তো আমি দুই হাজার আঠারো সালে দেশের বাইরে চলে যাই। আমি ঋণগ্রস্ত হয়ে গেছিলাম, টাকার কিছু দেনা ছিল, তো আমি দেশের বাইরে চলে গেছি। প্রবাসে আসলে কষ্টের জীবন, এটা আসলে কষ্টের জীবন, অনেকটাই কষ্টে ছিলাম। এক পর্যায়ে আর কি আমি পরে আপনার যেভাবে হোক কম কষ্ট করে পরিশ্রম করে আমি যে টাকাটা আমার ঋণগ্রস্ত ছিল এটা আমি শোধ করে আমি দেশে আসছি দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে আইসা তো আমার আপনার বেশি টাকা ক্যাশ ছিল না, হালকা কিছু টাকা ক্যাশ ছিল, ওই টাকা নিয়ে আমি চলতেছি। তো এক পর্যায়ে দুই হাজার একুশ সালেই আমার একটা মেয়ের সাথে পরিচয় হয়। তো তার নিজের পার্লার ছিল, পার্লারের বিষয়ে আরেকটা আরেকজনের একটা সাজের বিষয়, বিয়ার সাজের বিষয়ে আমি পরিচয় হয়েছি আর কি। তো তার নাম্বার নেওয়া, তার সাথে যোগাযোগ করা, কথা বলা, কথা বলতে বলতে সে আমার এক পর্যায়ে ফ্রেন্ড হয়। কথা বলতে বলতে তারে আমি আসলে প্রপোজ করছি, তো আমি তারে ভালো লাগছে, তার সাথে একটা সম্পর্ক জড়াই। আসলে এটা আমি নিজেও বুঝতে পারতেছি না, মানে কি এক পর্যায়ে আমি মানে তার প্রতি আসক্ত হয়ে গেছি আর কি, তার প্রতি একটা মায়া বসে গেছে। মানে আমার যে প্রথম ওয়াইফ আছে, বাচ্চা আছে, এগুলো আমার মাথায় তখন কাজ করছে না, এর প্রতি আসক্ত বেশি ছিলাম আমি। সে আমার জিজ্ঞাসা করছে যে আমার কি, আমি কি বিয়ে করছি কিনা। আমি বলছি হ্যাঁ আমি বিয়ে করছি, আমার একটা মেয়ে আছে, তো আমার ওয়াইফের সাথে তেমন ভালো সম্পর্ক আমার নাই, মানে এর বাপের বাড়িতে আছে। পরে সে বলছে যে আসলে আমি তো প্রেম করব না, আমি বিয়ার পরে প্রেম করব। সে আমারে বিয়া করে, দুইজনের বিয়া দুইজনেই আমরা করছি, কোর্ট ম্যারেজ করছি নিজেরা নিজেরা বিয়ে করে। তারপর আলাদা আমি বাসা নেই, বাসা নিয়ে আপনার ওই জায়গার মধ্যে সংসার করতেছি। তখন বাসাতে আমি আসা যাওয়া করি যে একসময় এক লোকে মনে হয় দেখছে, দেখে এটা আমার ওই যে শ্বশুর বাড়িতে, প্রথম শ্বশুর বাড়িতে জানায়। তখন আমার ওয়াইফ নিজে আইসা এটা আবার দেখে যে আমি এই বাসা থেকে বের হইতেছি, ঢুকতেছি। প্রথম ওয়াইফ সে একদিন হাতে নাতে আমার সামনে পড়ে, তারপরে এই বিষয়টা জানে, স্বীকার করছি, সবকিছু স্বীকার করছি। স্বীকার করার পরে আমার প্রথম শ্বশুর বাড়ি থেকে আমার সর্বোচ্চ পরিমাণ চাপ সৃষ্টি, টর্চার শুরু হয়ে গেছে। তখন আপনার এক পর্যায়ে আমি মানে এই জায়গায় থাকাই অসম্ভব হয়ে যেতেছে। তারপর যে কোনো মানে চলছি। আমার প্রথম সংসারে তিনটা বাচ্চা আছে বাবু, এদের খরচপাতি যা লাগে এভরিথিং ওইটা আমি পাঠাই দিই, টাকা পয়সা পাঠাই দিই। আর যে বাজার সদাই যেটা লাগে এটা দোকান থেকে বলা আছে, দোকানে মান্থলি আমি টাকা দিয়ে দিই। ছয় মাসের মধ্যে আমার দ্বিতীয় ওয়াইফ মানে সে প্রেগনেন্ট হয়। প্রেগনেন্ট হওয়ার পরে সে আমারে বলে যে তুমি তো বিয়ে করছো না, ওই সময় বলছো, তো এখন তো আমি জানি তোমার বউ আছে, এগুলাই করলা কেন? তো এই বিষয় নিয়ে তার সাথে আমার তারে আমি বুঝাই মানে ম্যানেজ করতে পারি নাই। এই বিষয় নিয়ে প্রচুর ঝগড়া হতো আমার, প্রতিনিয়ত প্রতিদিন ঝগড়া হইতো তার সাথে আমার। ঝগড়া হওয়ার পরে আমি এক পর্যায়ে অনেক মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। তো মানে কি বলবো, অন্যায় তো আমি করছি। তো সে বলতেছে যে আমি থাকবো না, সে থাকবো না, সে চলে আসবো। তারে আমি এক মিনিটের জন্য আলাদা হইতে দেই নাই, সে না জানি চলে যায়। আমার সাথে ঝগড়া কইরা সে কি করছে, আপনার ট্যাবলেট খাইছে, যে বাবু নষ্ট হয়ে যায় যে ট্যাবলেটগুলাই, এগুলাই খাওয়ার পরে সে আপনার এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ছে। তারে আমি সরকারি যে হসপিটাল আছে ওইটাতে নেই। ডাক্তার একটা বাজে বলতেছে এই অপারেশনটা আমি করতে পারবো না, এটা খুব ভয়ঙ্কর হয়ে গেছে, আপনি ঢাকা নিয়ে যান। তখন আমি রাত্রের দেড়টা বাজে আমাদের নরসিংদী থেকে আরেকটা প্রাইভেট কার নিয়ে আমি ঢাকাতে আসি, ঢাকা হসপিটালে নিয়ে আসি তারে। তারপরে আমার ওয়াইফের অপারেশন হয়েছে, পরের দিন সকালে ভোরে অপারেশন হয়েছে। তারপরে দীর্ঘদিন হসপিটাল থাকা আর এর এভরিথিং যে হসপিটালে যে দৌড়াদৌড়ি সব কিছু আমি নিজে একলাই করছি। দীর্ঘ এক সপ্তাহের মতো এই জায়গায় নাই ঘুম নাই কিছু, এভাবেই দিন কাটছে। তখন তার সেবার প্রয়োজন, সেবার প্রয়োজনের সময় আপনার আমি যতটুকু পারছি এতটুকু সেবা করছি। তার আম্মায় শুনছে, তার আম্মায় পরে বাসায় আসার পরে তার আম্মায় আসছে, তো তার ফ্যামিলিও একসময় জানছে বিষয়গুলাই যে আমার কাছে বিয়ে হয়েছে। তখন তার ফ্যামিলি থেকে এমন কিছু চাপ সৃষ্টি করে নাই, কিছুই বলে নাই, শুধু তার আম্মায় আসছে বাসায়, আমার বাসায়, এর সেবা যতটুকু প্রয়োজন এতটুকু করছে। তো সে যখন সুস্থ হয়েছে, এর মধ্যে আবার আমার প্রথম শ্বশুরবাড়ি থেকে আবার আমার অনেক চাপ সৃষ্টি করে, কিন্তু আমি মানে এগুলাই না ইয়া করে কেয়ার না করে আমি আমার মতো চলতেছি। তখন পরিবার, আমার পরিবার আর পরিবার বা দুই তিনবার একটা এই বিষয় নিয়ে বসছে, কথা বলছি, আমি কি করবো, এগুলো আমার ডাকছে, আমি যাই নাই। প্রথম যেই শ্বশুর বাড়ি ওই জায়গা থেকে আমি বলছি যে আমি এখন করে লাইছি, এটা এটা তো আর কিছু করার নাই, ভুল হয়ে গেছে। তারপর এটা এরা মানতেছে না, এরা বলতেছে যে ওইটা যদি থাকে তাহলে এদের মেয়েকে ভাত খাওয়াইবো না, পরে আমার কাছ থেকে নিয়ে যাইবো। পরে আমার দ্বিতীয় ওয়াইফ যখন এগুলাই শুনছে, দেখছে, সে একদিন আমার সাথে অনেক ঝগড়া রাখছে। ঝগড়া লাগার পরে আমিও একদম মানে তার শরীরে হাত তুলছি, হাত তোলার পরে সে বলছে যে তুমি কি করবা, তুমি কি করতে চাইতেছো? আমি বলছি যে আমি আমার আসলে প্রথম ওয়াইফ আমার ছাড়া সম্ভব না, ওই জায়গায় তো বাচ্চা হয়ে গেছে, আমার বাচ্চা আছে, আমি তো ছাড়া সম্ভব না, আমি তোমারও রাখবো আরে রাখবো। সে বলতেছে যে আমি যদি তোমার প্রথম ওয়াইফ থাকে তাহলে আমি তোমার সাথে থাকবো না, তোমার সাথে থাকবো না, আমি তোমার কাছ থেকে চলে যাবো। পরে আমি তারে বুঝাই, বিভিন্নভাবে বুঝায় রাখতাম। এভাবে দীর্ঘদিন ঘুরতাম তারে নিয়ে বিভিন্ন জায়গায়, কক্সবাজার এদিকে এদিক প্রচুর ঘুরতাম, প্রচুর পরিমাণ ঘুরছি তারে নিয়ে আমি, প্রতিদিন তারে নিয়ে আমি ঘুরতাম। ঘুরার মধ্যে গিয়ে কক্সবাজার গেছে, ওই জায়গার মধ্যে গিয়ে সে আমার সাথে মানে ঝগড়া হইতো এই বিষয় নিয়ে। পরে এক পর্যায়ে আপনার বিভিন্ন প্যারা নিতে নিতে আমার মাথা আর তখন কাজ করতো না, তখন আমি তার অনেক মারধর করতাম, প্রচুর পরিমাণ মারধর করতাম। মারধর করাতে সে এগুলাই আরো তার সে মানে হিট হইয়া সে বাপের বাড়িতে চলে গেছে। বাপের বাড়িতে চলে গিয়ে দুই তিন দিন থাকছে, তো আবার বাপের বাড়ি থেকে আমি নিয়ে আসতাম। আবার কিছুদিন যাওয়ার পর আবার ঝগড়াঝাটি হইতো প্রচুর। একটাই তার কথা, প্রথম ওয়াইফ থাকতে পারবে না, সে কোনো অতেনের সাথে সংসার করবে না।
তো আমি তারা যতটুকু বোঝানোর দরকার এতটুকু বুঝাইছি, কিন্তু সে এগুলাই মানে না, বোঝে না। তো আপনার এক পর্যায়ে এসে তার সাথে এভাবে ভালোই সংসার চলতেছে। আর আমি মানে সে আমার একটু কেয়ার করতেছে বেশি, সে দেখতেছে যে আমি কি পরিবর্তন কিনা। তখন সে আমার জিজ্ঞেস করছে যে তুমি কি করবা এখনো বলো, আমার একটু বসি। আমি আর কত বসবো, আর কত ঝগড়াঝাটি করবো, অনেক তো মারামারি রাস্তাঘাটে কিলাকিলি মারামারি, মানুষের দেখানি, মান সম্মান ইজ্জত সব কিছু তো গেল, এখন আর কত বসবো। আমার একটাই কথা, আমি প্রথম ওয়াইফ ছাড়তে পারবো না, তুমি থাকো, প্রথম ওয়াইফ ছাড়তে পারবো না। সে আমার তাও বারবার জিজ্ঞেস করছে, আমি বলছি না ছাড়তে পারবো না। তো একদিন বলতেছে, কয় আমি তো বাবার বাড়িতে এক সপ্তাহ থাকবো। আমি কই না এক সপ্তাহ থাকবো কেন, তুমি গেলে একদিন থাকতে পারো, নাইলে আমি তোমার নিয়ে আসবো। কয় না এক সপ্তাহ আমি একটু বেড়াবো, আমার ভালো লাগতেছে না, আমার একলা থাকতে দাও। তখন আবার বেরিয়ে একসাথে আমি তার আমি মোটর সাইকেল দিয়েই আমি তারা নিয়ে গেছি নিয়ে গেছি নিয়ে যাওয়ার পরে আপনার সে তার বাড়িতে গিয়া মোটর সাইকেল থেকে আমি রাস্তার মধ্যে নাম ব্রেক করছি গাড়িটা, সে নামছে, নাইমা সে আমার দিকে তাকায় রয়েছে, তাকায় রয়েছে মানে এরকম ভাবে তাকাইছে। আমি বলতেছি যে তুমি আমার দিকে এভাবে তাকায় রয়েছো কেন? কয় না এমনি দেখতেছি, আস আসো তুমি আমাদের বাড়িতে আসো। আমি কই না এখন আসবো না, আমি একটু পরে আসবো। তখন সে আমার দিকে তাকায় রয়েছে, একটু ভালোবাসাটা বেশি আগ্রহ দেখা যাচ্ছে, বলতেছে পরে আর সময় পাবো না। আমি কই পরে সময় পাবো না মানে? কয় আমি তো মরেও যেতে পারি। তখন আমি কই এগুলোই বলে কেন? আপনার সে বাবার বাড়িতে যাওয়ার পরে আমার চার পাঁচবার ফোন দিছে, চার পাঁচবার ফোন দিছে, আমি আর ওই দিন মানে যাইতে পারি নাই, আমি ব্যস্ততার কারণে যাই নাই। সে রাত্রে আমার ফোন দিছে নয়টার দিকে, বলতেছে তুমি কি আসবা না? তখন সে আমার সাথে কথা বলতে চাইছে ফোনে, আমি ব্যস্ততা দেখা ফোন কাইটা দিছি, তারে মানে সময় দেই নাই। সে আমার বলতেছে যে তুমি আজকেও আমার সাথে মানে একটু ফোনও কথা বলতে পারবো না, ফোনও খারাপ ব্যবহার করতেছো। তখন মানে তারপরে আমি ফোনটা কাইটা দিছি। তখন আমি আর আমার একটা বিশ্বাস গেছিলো যে সে আমার কখনো ছাইরা যাইব না। তখন আমি বাইরে একটু সময়টা বেশি দিছি, টাকার পিছনে ছুটছি। আমি রাত্রের বেলা বাসায় আসতাম বারোটা একটার দিকে, মানে ভালো টাকা ইনকাম করতেছি তখন। তখন আমি নিজে গাড়ি প্রাইভেট কার কিনি, মোটর সাইকেল কিনি, তখন এক বিলাসিতার পর্যায়ে চলে গেছি। তো ফোন কাইটা দিয়ে সারা রাত আর আমার ঘুম আসে নাই, সারা রাত ঘুম আসে নাই। তো এভাবে রাত কাটছে। সকালবেলা আমি এই ফোন দেই নাই, আমি মনে ঘুমাইতেছে, কল দিয়ে কি করবো। তো মানে এরকম লাগতেছে আমার বুকের ভিতরে, মানে দরপর দরপর এরকম একটা অনুভব হইতেছে। তো আমি বল দশটার দিকে তারা কল দিছি যে আমি তার বাপের বাড়ি থেকে নাস্তা করবো, তার সাথে তারা নিয়ে একবার চলে আসবো। কল দেওয়ার পরে সে ফোনটা রিসিভ করছে, আমার কাছে মনে হচ্ছে সে মানে রুমে নাই, রুমের বাইরে আছে, রাস্তার মধ্যে আছে, এরকম গাড়ির শব্দ এরকম শোনা গেছে। তখন আমি তারা বললাম তুমি কই গেছো, তুমি তো বাসা নাই, ফোন দিয়ে এটা বললাম।
তখন সে বলছে যে আমি আর নাই। আমি নাই মানে? পরে বলতেছে কয় আমি তো এই বিদেশ চলে যেতেছি, এই আমি আর নাই। আমি কই মানে কি? এটা করার পরে বিশ্বাস করেন আমার হাত পাও মানে আর কাজ করতেছে না, একবারে হাত পাও হয়ে গেছে। তখন আমার বিশ্বাস হয় না। তখন কয় তুমি ভিডিও কল দাও। ভিডিও কল দিছি, ভিডিও কল দিয়ে দিয়ে সে প্লেনের মধ্যে আছে। আমার বিশ্বাস করেন তখন আমি কি করবো মানে আমি কিছু বুঝতেও পারতেছি না। আমার যেমন একবারে এতটুক বয়সে যতটুকু আঘাত না পাই, আমার ভিতর থেকে একবারে সব কিছু মানে একবার শেষ হয়ে যেতেছে। তারা আমি সর্বোচ্চ রিকোয়েস্ট করতেছি যে তুমি যেইভাবে হোক বের হয়ে যাও, তুমি যাইও না, তুমি বের হয়ে যাও, যাইও না। সে বলতেছে কয় না আমি তো অনেক চেষ্টা করছি তোমার সাথে সংসার করার জন্য, তুমি তো আমার সাথে সংসার করো নাই, তুমি থাকো তোমার মতো, আমি চলে যেতেছি। তুমি আমার প্রচুর মারধর করছো, তুমি আমার টর্চার করছো, তুমি আমার যেভাবে মারধর করছো এভাবে মারধর না করে তুমি যে আমার হাত পা ভাই দেয়া একটা বস্তার মধ্যে পড়ে নদীতে ফেলাই দিতা, তাও আমার এত কষ্ট লাগতো না। তুমি আমার এইভাবে টর্চার করছো, এখন আমি সব কিছু হয়ে গেছে, আমি এখন নামতে পারবো না, বিমান ছেড়ে দিতেছে। সাথে সাথে তার বাবার বাড়িতে গেছি, তার বাবার বাড়িতে গিয়া এর মধ্যে সে ফোনে লাইনে আছে, এর মধ্যে আমি কান্নাকাটি করে একদম অবস্থা খারাপ আমার। পরে সে বলতেছে যে আমি আর এখন আসা সম্ভব না। তো আমি সর্বোচ্চ চেষ্টা করছি তারে নামানোর জন্য, সে নামে নাই। তো আপনার সে চলে যায়, ঘুম নাই কিছু না, আমি একটা না কান্নাকাটি করতেছি, একটা না কান্নাকাটি করতেছি, মানে আমার কিছু শান্তি লাগতেছে না, একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে এরকম মনে হইতেছে। সৌদি আরব যখন গেছে, আমার এক বন্ধু আছে আর ফ্যামিলি নিয়ে থাকে সৌদি আরবে, তো এক কোম্পানিতে গেছে, কোম্পানির বিষয়ে গেছিলো, তো আর ফ্যামিলিতে এখন আপাতত আছে আর কি। আমার যে বন্ধু আর ফ্যামিলি নিয়ে থাকে এর বাসাতে আছে। তো সে বলতেছে যে সে নাকি কখনো দেশে আসবে না। তখন আমি তারা বোঝাই যেহেতু কোনো ভাই ম্যানেজ করতে পারতেছি না, কোনো ভাই না, আমি তো অস্থিরতা আমার দিন কাটে। বিশ্বাস করেন একটা দিন আমার একটা বছরের মতো কাটে। আমার সে এক মাসের উপর হয়েছে গেছে, আমি ঠিক মতো খাইতে পারি না, আমার চেহারা মানে অন্যরকম হয়ে গেছে পুরা, আমার কোনো দিকে ঠিক নাই। প্রথম হয় বাসে মানে তারে আমি তার সাথে সময় ফোনে ফোনে পর্যন্ত সময় দিতে পারি না, ফোন দিলে আমি ধরি না। আমি এখন মানে এমন এক পর্যায়ে গেছে আমি নিজে মানসিক বা একবার শেষ হয়ে যেতেছি আস্তে আস্তে। তো তারে আমি রাইখে আমি রুমের ভিতরে যখন ঢুকি তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমি রুমের ভিতরে থাকতে পারি না। বাইরে বন্ধু বান্ধবের সাথে যতক্ষণ থাকি এর মধ্যে তার প্রতিটা জায়গায়, কোনো রেস্টুরেন্টে গেলে, কোনো জায়গায় গেলে মানে সব দিকে আমি তারে মিস করি, সর্বোচ্চ মিস আমি তারে করি। আমি তারা যেই যে ভুলটা আমি করছি, তারা যে টর্চার করছি, এগুলো আমি হারে হারে এখন টের পাইতেছি। তো আসলে মানুষ কাউকে না হারায়া তার অভাব বোঝা যায় না। তো যাওয়ার পরে সে আমার কাছ থেকে দূরে যাওয়ার পরে তার অভাবটা আমি প্রতিনিয়ত বুঝতেছি।
আমি বাসার মধ্যে যদি একলা মারাও যাই, বাসার ভিতরে কেউ নাই যে আমার দেখবে। তো এই রিস্ক নিয়ে আমার কাছে আমি সে আবার সৌদি আরবে আমি সব কিছু রেডি করে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা করি। ষোলো তারিখে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা করছি গত মাসের। সৌদি আরবে এয়ারপোর্টে যাওয়ার পরে, ইমিগ্রেশনে যাওয়ার পরে এর মধ্যে আমি আল্লাহরে অনেক ডাকতাছি, আল্লাহ যে কোনো পর্যায়ে তুমি আমার তার কাছে নিয়ে যাও। আমি প্রচুর আল্লাহরে ডাকতাছি। ইমিগ্রেশন যে সময় গেছি এই সময় আমার শরীর এভাবে কাঁপতাছে, এভাবে কাঁপতাছে যে আমার না জানি আটকায় দেয়। তখন আপনার ইমিগ্রেশন সব কিছু ইয়ে করে চেক করে তখন পাসপোর্টটা আমার হাতে দিব আর আমি গেলে বেরোবো। তখন এই সময় সে বলতেছে, আপনি মানে আমার জিজ্ঞেস করছে আমি কি আগে সৌদি ছিলাম নাকি। তখন আমি মানে কথা বলি নাই, এরা বুঝতে দেয় নাই যে আমি সৌদি ছিলাম, কিন্তু আমি যে সৌদি ছিলাম ওইটা তো প্রমাণ আছে, ওই জায়গায় ফিঙ্গার আছে। আমার আর যাওয়া হয় নাই। ওই জায়গা থেকে আমার আরেকটা পুলিশ দিয়া দেশে পাঠায় দিছে। পাঠানোর পরে আপনার তো আমি আর যাইতে পারি নাই, সেও আসবে না দেশে একবারেই না। তো আমার একটাই কথা, আমি তার সাথে অনেক গাদ্দারি করছি, তারে অনেক ঠকাইছি, আমি মানে তার সাথে অনেকটা অন্যায় করছি। এখন সে যদি না আসে তাও আমার বাংলাদেশে থেকে কোনো জোরের কিছু নাই। তো আমি তার কাছে একটাই অনুরোধ করব যে সে যেন আমার একবার, শুধু একবার আমার ক্ষমা কইরা সে যেন আমার কাছে আসে। আমি তারা যেইটুকু কষ্ট দিছি তার জন্য আমি তার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তারা অনেকটাই কষ্ট দিছি, আর আমি মানসিকভাবে অনেকটা অসুস্থ হয়ে পড়ছি এখন। আমার মাথার কাজ ঠিক মতো মাথা কাজ করে না, ঠিক মতো আমার ঘুম নাই, রাত্রের রাত আমার তাকায় রাত হয়, আমি ঘুমাইতে পারি না। আমি আর থাকতে পারতেছি না তারা ছাড়া, আমার খুব কষ্ট হচ্ছে তারা ছাড়া, আমি আর পারতেছি না। আমার রুমের মধ্যে গেলে আমি রুম আমার দম বন্ধ হয়ে যায় অটোমেটিক। আমি রাত্রে ঘুমাইতে গেলে তারা আমি স্বপ্নে দেখি, ঘুমাইতে পারি না। আমি ঘুমের মধ্যে গিয়ে আমি তারা দেখি সে যেন আমার ডাকতেছে, আমি ঘুমের মধ্যে দেখে কান্নাকাটি ঘুমের মধ্যে ফাল দিয়ে উঠে যায়। কোনো ভাই আমি থাকতে পারতেছি না মানসিকভাবে। আমি হয়তো বা এরকম আর কিছুদিন গেলে আমি এভাবে যে কোনো টাইমে মারা যাইতে পারি। আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যে কোনো পর্যায়ে সে যেন বাংলাদেশে আসে, আমি তারা ছাড়া কোনো ভাই থাকা সম্ভব না। তারা যতটুকু টর্চার করছি আমি তার কাছে ক্ষমা চাচ্ছি। এখন সে আমার আরো দ্বিগুণ টর্চার করুক, কিন্তু আমি তারই প্রয়োজন, তারই আমার লাগবে। আমি তারা ছাড়া ভালো নেই। আমি আর্থিক অবস্থার দিক দিয়ে আমার ইনকাম সব কিছু বন্ধ হয়ে যেতেছে, আমি কোনো দিকে মন দিতে পারতেছি না, আমি একবার শেষ হয়ে যাইতেছি। আমি চাই সে যেন আমার কাছে চলে আসে। প্রথম ওয়াইফ, আসলে আমি প্রথম ওয়াইফের কথা এই মুহূর্তে মনেই করতে পারি না। আমি তারা ছাড়া কিছুই ভালো লাগে না, আমার কোনো শান্তি লাগে না। আমি এই মুহূর্তে যদি আমার মানে দেশের বিশ্ব সুন্দরী আমার আসে আমার চোখের সামনে, আমার চোখের সামনে লাগবে না, আমার তারই প্রয়োজন।